আসলাম। তো যারা যারা আছো একটু জয়েন হয়ে যাও। ইউটিউবে বা ইয়েতে কোনো রকম ব্লগ ভিডিও দিতে পারছি না, কেন দিতে পারছি না সবটাই শেয়ার করব। তো যারা যারা আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। জয়েন। মমি বিশ্বাস, হাই দি ভাই, হ্যালো, কেমন আছো মমি? অনেকদিন পর কথা হচ্ছে তোমার সাথে। তোমার কেন সবার সাথেই ইউটিউবে অ্যাকচুয়ালি লাইভে আসতে পারছি না, প্লাস ডেলি ব্লগ ভিডিও দিতে পারছি না এখন। তো যাই হোক, কেমন আছো বলো? মোহিনী মোহন নাথ, কী করছিস? কিছু না কাকু, এই যে বসছি। তুমি কি করছো বলো? বুদ্ধদেব প্রধান, হাই, হ্যালো। মমিন বিশ্বাস, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? মোহিনী মোহন নাথ, কোথায় আছিস এখন? আমি এই যে বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। বুদ্ধদেব প্রধান, কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো জানিও। মমি বিশ্বাস, মিস মিস করিয়ে দিই তোমাকে অনেক। আচ্ছা, আমিও তোমার তোমাদেরকে অনেকটাই মিস করি গো। অ্যাকচুয়ালি ভিডিওগুলো আমি ঠিকঠাক করে দিতে পারছি না এখন, একটু একটু শরীরটা খারাপ রয়েছে ওই জন্যই। তো যাই হোক, শরীরটা ঠিক হয়ে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে সব রকম ভিডিও শেয়ার করব, মানে ডেলি ভ্লগ বা শর্টস ভ্লগ সব কিছুই, মানে মিনি ভ্লগ আরও। তো যাই হোক, তোমরা একটু পাশে থেকো। আপনি আমায় চেনেন বুদ্ধদেব প্রধান? না না, আমি চিনি না আপনাকে। পায়েল ঘোষ, হাই দিভাই, কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো পায়েল। রুদ্র মাইতি, কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? শুভজিৎ পাটুরি, ও দিদি কোথায় আছো এখন? আমি এখন বাড়িতে আছি, আমার শ্বশুর বাড়িতে। অ্যাকচুয়ালি ফেসবুকে এক্ষুনি লাইভে এসেছিলাম আজকে, তো ফেসবুকে লাইভটা কেটে গেল। নেটওয়ার্কে প্রচুর প্রবলেম হচ্ছে, বিশেষ করে তো মানে জিও একদমই নেটওয়ার্ক পাচ্ছে না, জিও নেটওয়ার্ক একদমই পাচ্ছে না, তো ওই জন্য সমস্যা হচ্ছে একটু। যাই হোক, মমি বিশ্বাস, তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছে আমার, অবশ্যই দেখা হবে। তোমার বাড়ি কোথায় জানিও। পায়েল ঘোষ, দাদাভাই কেমন আছে? ভালো আছে গো পায়েল, তুমি তোমরা সবাই কেমন আছো? তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? বুদ্ধদেব প্রথম প্রধান সোমজ্যোতিকে বলো আমার নামটা। আচ্ছা, অবশ্যই বলবো, ও এখন এখানটায় নেই, অবশ্যই বলবো পরে। পায়েল ঘোষ, হুম, আমি ভালো আছি। আচ্ছা, বুদ্ধদেব প্রধান, তোমার বাড়ি কোথায় দাদাভাই অবশ্যই জানিও।
ব্লগ ভিডিও কবে আসবে দিদিভাই? পায়েল ঘোষ। দেবো দেবো, খুবই তাড়াতাড়ি দেবো। অ্যাকচুয়ালি কী বলতো, এই যে শরীরটা একটু ঠিক নেই, ওই জন্য কিন্তু ব্লগ ভিডিও দিতে পারছি না, তো এমনকি শর্টসও ঠিকঠাক দিতে পারছি না। তো যাই হোক, একটু শরীরটা ঠিক হয়ে যাক, তারপরে দেবো সব কিছুই, ব্লগ শর্টস সব কিছু ভিডিও দেবো। আর বাড়িও এসছি, অ্যাকচুয়ালি এখানটায় না নেটওয়ার্কও একদমই পাচ্ছে না, মানে বিশেষ করে জিও নেটওয়ার্ক তো একদমই পাচ্ছে না, ফাইভ জি তো একদমই ধরছে না, ওই জন্য অনেকটাই সমস্যা হচ্ছে। আর কোয়ার্টারে যাওয়ারও টাইম হয়ে গেল, ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করব। দেখি আর এক দু দিনের মধ্যে অবশ্যই ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা একটু পাশে থেকো, এটাই বলার। মম বিশ্বাস, আমার বাড়ি নদিয়া করিমপুর জেলায়। আচ্ছা আচ্ছা, কি করছো মমি এখন? বুদ্ধদেব প্রধান আপনার বাড়ির পাশে। ও আচ্ছা, কেমন আছেন বলুন? আর ঠান্ডা কেমন পড়েছে বলো তোমাদের সবার বাড়ির দিকে? আর এখানটায় তো হালকা একটু ঠান্ডা পড়ে গেছে এই কদিন দেখছি, তো তোমাদের বাড়ির দিকে কেমন ঠান্ডা পড়েছে জানিও। তো কোয়ার্টারে যাওয়ার টাইম হয়ে গেল, আর ওখানে তো মারাত্মক ঠান্ডা পড়েছে জানি, কেননা আমরা যখন এসেছিলাম প্রায় কুড়ি কুড়ি দিন আগে প্রচণ্ড ঠান্ডা ছিল ওখানে, মারাত্মক ঠান্ডা পড়ে গেছিলো। আর এখন তো আরও মনে হয় পড়ে গেছে, অবস্থা পুরো খারাপ হয়ে যাবে ওখানটায়। যাই হোক, দেখা যাক কেমন কি। আর এখানটায় তো মোটামুটি হালকা হালকা করে ঠান্ডা পড়েই যাচ্ছে। দিয়ে সবাই কি করছো বলো এখন? তোমরা কি আমার ভিডিওটা মানে ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ, ক্লিয়ার আসছে কিনা অবশ্যই জানিও কমেন্ট করে। অ্যাকচুয়ালি নেটওয়ার্ক প্রবলেম তো ওই জন্যই। আর আমার ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা সেটাও জানিও। কারো কমেন্ট আসছে না, বুঝতে পারছি না। হ্যালো, যারা যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো, বুঝতে পারছি না আমি, কোনো কমেন্টই আসছে না কেন? আসছিল তো কমেন্ট, কিন্তু এখন বুঝতে পারছি না ঠিকঠাক।
হ্যালো হ্যালো, যারা যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো, বুঝতে পারছি না আমি কিছুই। অ্যাকচুয়ালি কমেন্ট আসছে না, কমেন্ট আসছে না না কি কিছুই বুঝতে পারছি না, হঠাৎ করে কি হলো। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও কমেন্ট করে। না কেন দেখি, আমাকে একটা ফোন দাও দেখি। কমেন্ট করছে মনে হয়, কমেন্ট আসছে না, দেখে দেখি দাও। আমার ভয়েস আসছে? হাই, হ্যাঁ এই তো কমেন্ট তো করেছে গো অনেকে, বুঝতেই পারছি না আমি, আমার কাছে কমেন্ট আসছে না। এই তো অনেকে কমেন্ট করেছে, অ্যাকচুয়ালি কমেন্ট দেখা যাচ্ছে না। কই তোমার কানে হেডফোন বন্ধ করো, আমাকে কমেন্ট কিছুই শো করাচ্ছে না। যাই হোক, পায়েল ঘোষ, তোমার ব্লগ ভিডিও খুব মিস করছি। অবশ্যই ব্লগ ভিডিও আসবে পায়েল, খুব তাড়াতাড়ি আবার ব্লগ ভিডিও দেবো আমি, তো তোমরা একটু পাশে থেকো এটাই।
বাড়ি কোথায় বলবে? মোহিনী মোহন নাথ। আমার বাড়ি হচ্ছে প্রতাপ দিঘি। আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায় বলো? বুদ্ধদেব প্রধান, আপনার সোমজ্যোতি ফাদার আমার টিচার ছিল। আচ্ছা আচ্ছা। মহেশ মাহালে, হাই হ্যালো। মমি বিশ্বাস, আমি এখন বসে আছি। আচ্ছা। পায়েল ঘোষ, রান্না হয়ে গেছে দি ভাই? না গো, এখনো রান্না বান্না হয়নি, রান্না বান্না করবো। তোমার রান্না হয়ে গেছে? তোমার বাড়ির সবাই কেমন আছে? পায়েল ঘোষ, ভালো আছে আমার বাড়ির সবাই। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? অ্যাকচুয়ালি আমি যে মোবাইলটা থেকে লাইভ করছি ওইখানে কিন্তু কোনো কমেন্টস শো করাচ্ছে না, ওই জন্য আমি আরেকটা ফোন থেকে এই যে তোমাদের কমেন্টস দেখে রিপ্লাই করার চেষ্টা করছি। তোমরা সবাই রিপ্লাই পাচ্ছ কিনা অবশ্যই জানিও কমেন্ট করে। শুভজিৎ পাতুরি, আমি বসে আছি এখন। আচ্ছা আচ্ছা। পায়েল ঘোষ, দাদাভাই কোথায়? দাদাভাই এই যে আসলো রুমে, এই যে এই যে রুমে আসলো এখন। বুদ্ধদেব প্রধান সোমজ্যোতিকে আমার নামটা বলো এক্ষুনি, বোঝা যাবে। হ্যাঁ অবশ্যই পরে বলবো, অবশ্যই অবশ্যই চেনো হয়তো তুমি, হয়তো না তুমি চেনো। যাই হোক বলবো। চলে গেছে, এই যে দেখো এখানে নেই, রুমের মধ্যে এখন নেই, চলে গেছে। Subhajit Paturi, hello hi. Payel Ghosh, hi hello. Virat Kohli fan club, hello দিদি কেমন আছো? আমি ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো বলো? বুদ্ধদেব প্রধান আসাম থেকে, আচ্ছা আচ্ছা। Subhajit Paturi, hello hi. Mohini Mohannath Pratap Dighi, আচ্ছা। আমি বুঝতে পারছি না কেন আমার এই মোবাইল থেকে কোনো কমেন্টস শো করাচ্ছে না, অথচ কিন্তু এই ফোনে সবই কমেন্টস শো করাচ্ছে। তোমরা অনেকেই কমেন্ট করছো দেখছি। তো যাই হোক, তোমরা সবাই রিপ্লাই পাচ্ছ কিনা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও, আর আমার কথা ঠিকঠাক করে শুনতে পাচ্ছ কিনা সেটাও জানিও কমেন্ট করে। আর তোমাদের অনেকেরই প্রশ্ন যে আমি ব্লগ ভিডিও কবে দেবো। ব্লগ ভিডিও দেবো, খুবই তাড়াতাড়ি দেবো। আর দেখি কালকে দেওয়ার চেষ্টা করব, যদি না হয় আর তিন চার দিন পর থেকে স্টার্ট করব আবার। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা একটু পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিও দেওয়া বন্ধ করে দিলে অবশ্যই রিচ ডাউন হয়ে যাবে, যেটা আমার ক্ষেত্রে হচ্ছে এখন। ইউটিউবে অনেকটাই রিচ ডাউন হয়ে গেছে সব কিছুতেই, মানে শর্টস, ব্লগ সব কিছুতেই রিচ ডাউন অনেকটা হয়ে গেছে। জানি আবার কাজ শুরু করলে হয়তো একটু টাইম লাগবে, আবার সবটা ঠিক হয়ে যাবে। কী বলতো, শরীর ঠিক না থাকলে তো কোনো কিছুই ভালো লাগে না। তো শরীর ঠিক হলে আবার অবশ্যই কন্টিনিউ কাজ করার চেষ্টা করব। তো যাই হোক, তোমাদেরকে বলবো একটু পাশে থেকো।
Mamita I fine, hi Nilima, hello Memita দিভাই, কেমন আছো? ক্যাসি হো আপ বলো। দিদিভাই কেমন আছো? অনেকদিন পর তোমার সাথে কথা বলছি। বিপ্লব মণ্ডল, ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো। মেমিতা I palm like done, कैसी हो, कहाँ रहती हो अभी? मैं तो अभी मेघालय में हूँ, आप कहाँ रहती हो आप वो बताओ। मेरा तो पोस्टिंग अभी मेघालय में। পায়েল ঘোষ দিদিভাই, তোমাদের লাভ স্টোরিটা এখনও শেয়ার করলে না। করবো, শেয়ার করবো, এখন বলছি না, একটু এই যে শরীরটা ঠিক নেই, শেয়ার করবো করে করে আর শেয়ার করা হয় না। সেই কতদিন আগের ঘটনা, ধরো বলতে গেলে পাঁচ বছর, দু হাজার উনিশ সাল থেকে আমাদের লাভ স্টোরি স্টার্ট হয়েছিল। তো যাই হোক, সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে কোনো একদিন শেয়ার করব। তুমি অনেক দিন থেকে বলছো, অবশ্যই শেয়ার করব। আমার শরীরটা একটু ঠিক হয়ে যাক, অবশ্যই শেয়ার করব। পায়েল ঘোষ, তোমার বাড়ি কোথায় একটু জানিও। আর আমার লাইফটায় জয়েন হওয়ার জন্য তোমাদের সবাইকে অনেকটা ধন্যবাদ। যারা যারা আছো লাইফটায়, তোমাদেরকে সত্যি অনেকটাই ধন্যবাদ লাইফটায় জয়েন হওয়ার জন্য। কি করছো বলো তোমরা সবাই? শুভজিৎ দিদি, তুমি ইনস্টাগ্রামের দু সপ্তাহ টু উইকস রয়েছি, ওই জন্য ভিডিও ঠিকঠাকভাবে সব দিকে ম্যানেজ করতে পারছি না, মানে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব দিকে একদমই ম্যানেজ করতে পারছি না। এক্ষুনি শরীর ঠিক আছে, আবার একটু পরে খারাপ হয়ে যাচ্ছে, এই জন্যই সমস্যা হচ্ছে গো। একটু ঠিক হয়ে যাক, তারপরে আবার সবটা শেয়ার করবো। পায়েল ঘোষ, আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টে। আচ্ছা, লাস্টের দিকে টু উইকস অফ ছিল। তুমি এতটা ফলো করেছো ভাই। হ্যাঁ হবে হয়তো টু উইকস। অ্যাকচুয়ালি ইনস্টাগ্রামে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিই না গো, টাইম হয়ে ওঠে না, আমার ভিডিও দিতে পারি না। তাছাড়া বাড়ি এসেছি এখন, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, প্রচণ্ড পরিমাণে। জিও তো একদমই নেটওয়ার্ক পাচ্ছে না, ওই জন্যই সমস্যা হচ্ছে। সোমজ্যোতিকে বলো দুশো চল্লিশ ডিসিমে একবার দেখা করতে বলবেন। আচ্ছা ঠিক আছে, আমি বলবো। পায়েল ঘোষ, কি হয়েছে তোমাদের ভাই? আমার শরীরটা একটু খারাপ গো, কি হয়েছে এখন বলতে পারছি না, তবে শরীরটা একটু খারাপ রয়েছে। পরপর জানতে পারবে, আপডেট দেবো অবশ্যই। কিন্তু যাই এখন ডাক্তারের কাছে যাওয়ার আছে ডেট, ডাক্তারকে দেখাই। আমি কোনো কিছু না শিওর হলে তোমাদেরকে কি শেয়ার করব বলো? নিজে শিওর হই তারপরে সব কিছু শেয়ার করব। যাই হোক, পায়েল কি করছো বলো এখন তুমি? আর যারা যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো প্লিজ। পায়েল ঘোষ, তুমি কি প্রেগনেন্ট? বলবো, সবটাই বলবো, এখন বলতে পারছি না কিছুই, প্লিজ একটু ক্ষমা করে দিও, এখন কিছুই বলতে পারছি না, বলবো সবটাই, একটু ওয়েট করো। শুভজিৎ পাত্তরি, তোমরা আবার কোয়ার্টারে চলে যাবে? হ্যাঁ, এই যাওয়ার সময় হয়ে গেল, আর কয়েকটা দিন। পায়েল ঘোষ, আমি বসে আছি। আচ্ছা আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে পায়েল? যারা লাইভটায় জয়েন হয়েছো একটু লাইক করে দিও, আর লাইভটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। হুম, ভালো আছে সবাই। আচ্ছা, যাই হোক চলো, এখন কিছুটা গল্প হলো তোমাদের সঙ্গে। আর এখন দেখছি অনেকেই জয়েন হচ্ছে না, কারণ আমি তো আগে থেকে সেরকমভাবে বলিনি যে লাইভে আসবো বা কিছু, আর অনেক দিন পরেই লাইভে এসেছি, প্লাস ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তো অনেকে আপডেট পায়নি হয়তো, তো ওই জন্য। যাই হোক চলো, এখন আপাতত লাইভটা কাটছি। সবাই ভালো থেকো, আবার কোনো একদিন লাইভে আসবো। তো চলো সবাইকে এখন টাটা।